হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটিতে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটি আপনারা চেনেননি, তার কারণ হচ্ছে সেই গাছটির নাম হচ্ছে বন্ধুরা এইটি হচ্ছে শশা গাছ। তো বন্ধুরা, এটি দেশীয় শশা গাছের শশা গাছের জাত। তো বন্ধুরা, সব সবজি হিসেবে শশা কিন্তু খুবই প্রিয় সকল মানুষের কাছে। তো বন্ধুরা, এমন কোনো মানুষ নেই যারা শশা না খায়। তো বন্ধুরা, শশা কিন্তু বিয়েবাড়ির অনুষ্ঠানে প্রচুর পরিমাণে চলে। তো বন্ধুরা, বিয়েবাড়িতে এই শশা কিন্তু বন্ধুরা তারা সালাদ হিসাবে ব্যবহার করে থাকে। তো বন্ধুরা, শশা কিন্তু গরমে কালেও অনেক ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আপনারা যদি নিয়মিত এই শশাগুলো সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের অনেক ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই শশার বাম্পার ফলন হয়। তো বন্ধুরা, আপনারা যদি দেশীয় শশা চাষাবাদ করে নিয়মিত যদি বন্ধুরা বাজারে বাজারজাত করতে পারেন তাহলে অবশ্যই আপনারা অনেক টাকার মালিক হতে পারবেন এবং কি আপনাদের শরীরে বিভিন্ন অংশে পানি শূন্যতা দেখা দেয়। তো বন্ধুরা, পানি শূন্যতা দূর হবে এই শশা যদি নিয়মিত খান। তো বন্ধুরা, শশা এমন একটি সবজি বন্ধুরা, এই সবজিটি খুবই সুস্বাদু ও বন্ধুরা পুষ্টিকর। এই সবজিটি বন্ধুরা যদি আপনারা ভাজি করে খেতে পারেন বা বন্ধুরা কাঁচাও খাওয়া যায়, কাঁচা খেলে আপনাদের বন্ধুরা গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে। বন্ধুরা, শশার মধ্যে অনেক ধরনের বন্ধুরা অ্যাসিড রয়েছে বা বিভিন্ন ধরনের বন্ধুরা পুষ্টিকর ই রয়েছে। বন্ধুরা, এই পুষ্টিকর খাদ্য যদি খেতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই শশার মধ্যে আপনাদের পানির শূন্যতা দূর হবে খুব সহজেই। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।